আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা। সো গাইস, যেহেতু ঢাকায় লকডাউনের মতনই চলতেছে বরাবর, সো হঠাৎ করে চিন্তা করলাম যে মাওয়া যাই। সো মাওয়া যাওয়ার প্ল্যানটা এমনি এমনি হয় নাই, মানে মূলত হচ্ছে আজকে শুক্রবার দিন, যদিও আমি ভয়েসটা পরে দিতেছি, আজকে শুক্রবার হিসাবে দিতেছি আর কি। সো শুক্রবার দিন হচ্ছে প্রতি শুক্রবার আমি খেলতে যাই, ক্রিকেট খেলতে যাই নদীর ওই পারে, মানে কেরানীগঞ্জের ওই দিকে আর কি। সো খেলাধুলা শেষ করে দুই ম্যাচ খেলছি, প্রথম ম্যাচ হারছিলাম আর দ্বিতীয় ম্যাচ আলহামদুলিল্লাহ ভালোভাবে উইন হয়েছে, যার কারণে যদিও আমি আমার সব বড় ভাইদের সাথেই যাই আর কি। সো তারা সবাই চিন্তা করলো যে মাওয়া যাবে, ইলিশ মাছ খাবে, তারপরে গোসল করবে। সো এই চিন্তা করে আর কি সবাই মিলে মাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিল আর কি। সো আমি এখন যে ভয়েস দিতেছি, আসলে মাওয়া থেকে আইসা আমার অনেক দিন পরে, জাস্ট লাস্ট কবে যে আমার জ্বর উঠছে আমার মনে নেই। সো মাওয়া যায় গোসল করে আমার জ্বর উঠছে, আমার ঠান্ডা গলা এখন দেখতে পাইতেছেন, গলার ভয়েসটাও বেশি একটা সুবিধার না, কেননা আমার কাশি অনেক ঠান্ডা। সো দেখতে পাইতেছেন আমরা কিন্তু মাওয়ার উদ্দেশ্যে রওনাও দিয়ে দিছি। সো প্রথমে আমরা হচ্ছে চিন্তা করি না যে মাওয়া যাব, আমরা প্রতি সপ্তাহে খেলা শেষ করে আপনার হচ্ছে কি যেন বলে ওই ঘাটের নাম যেন কি খেয়াল নাই, নদীর ওই পারে আর কি, ওই ঘাটে আইসা আমরা খেলাধুলা করে তারপরে সবাই ঠান্ডা মান্ডা খায়া তারপরে বাসার দিকে সবাই রওনা দিয়ে দিই। ওইখানে যাওয়ার পরে প্ল্যানিংটা হয়েছে যে চলেন সবাই মিলে মাওয়া যাই। পরে আর কি সবার সাথে আমিও গেলাম, যেহেতু আমিও খেলছি, সো তাই মাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা কিন্তু 12 জন খেলছিলাম আর 11 জন যাইতেছি, একজন একটু জরুরি কারণে বাসায় চলে গেছে। সো কি আর বলবো, এখন কিছু বলার নাই। সো এখন দেখতে পাইতেছেন আজকের ভাই আবহাওয়াটা কিন্তু অসাধারণ, শুক্রবার আজকে, যদিও বৃষ্টি নামে না, একটু একটু হালকা হালকা মেঘ আছে, আর আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, কি বলবো এখন। সো যারা যারা নতুন আছেন অবশ্যই, যেহেতু এটা আমার সাইডে ব্লগ, যেহেতু আমি এরকম ব্লগ করি না সহজে, মানে খুব কম, যদিও প্রথমে করছিলাম, বাট এখন তো ফুড পান্ডা রিলেটেড ভিডিও ছাড়ি। সো যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ, সেই হিসাবে যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আর কীরকম হয়েছে সবাই জানায় দিবেন আর কি। সো এখন আমরা আছি প্রায় অনেক দূর চলে আসছি, 5-6 কিলোমিটার, যদিও আমরা দুইটা সিএনজি নিছি, 11 জন মানুষ, মানে গাতাগাতি করে একটা সিএনজিতে এমনিতেই 5 জন আটে, তাও একজন একটার ভিতরে আমি আর কি 6 জন, আরেকটার ভিতরে হচ্ছে 5 জন। সো আমাদের সামনের গাড়িটার আগে একটা গাড়ি আছে, ওই গাড়িটা দিয়ে হচ্ছে আরও 5 জন যাইতেছে। আমাদের গাড়িটা একটু পিছেই পড়ছে, যদিও আমার মামাটা মানে যেই গাড়িতে আমরা উঠছি ওই মামা একটু বেশি স্পিডে চালায় না। সো যাই হোক, বেশি ব্যাপার না। সো ভাই জানি না, যেহেতু লকডাউনের মতনই সব জায়গায় প্রায় রাস্তা ব্লক করে দেয়, বাইরে কোনো জায়গায় যাওয়া যায় না। সো যাই আগে মাওয়ার ওইদিকে দেখি কি অবস্থা। সো যদিও আমি মাওয়ার এই রাস্তায় কখনোই যাই নাই, মানে ফার্স্ট যাইতেছি, এটার কারণে বেশিটা এক্সাইটেড। সো দেখতে পাইতেছেন এটা কিন্তু হচ্ছে আমাদের পদ্মা সেতুর যেই রেল লাইন আছে না, ওই রেল লাইন যেটা আর কি আপনার হচ্ছে ফতুল্লার ওইখান থেকে আসছে। সো ওইটাই হচ্ছে এখানে কি নদী আমি জানি না, বা এই নদীটা দিয়ে যাইতাছে আর কি। সো সামনে যাওয়া যাক, সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন আর কি, আর কমেন্ট করে জানাবেন লাস্ট পর্যন্ত কারা কারা দেখছেন, কীরকম হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।
So guys finally কিন্তু অনেক জার্নি মার্নি করার পরে প্রায় পদ্মা সেতুর কাছাকাছি চলে আসছে। আমি যদিও গুগল ম্যাপ দেখতে পারি না, কেননা নেট তো নাই, বুঝতেই তো পারতেছেন নেটের অবস্থা খারাপ, এটার জন্য নেট নাই। সো দেখতে পারতেছেন এই যে আমি ভাবছিলাম হয়তো বা যে খুব ভালো মতন দেখতে পাবো, আগে বলে নেই যে পদ্মা সেতুর টোল প্লাজা, এটা যে সাদা বিল্ডিংটা, এটার পিছনেই মূলত হচ্ছে মেইন টোল প্লাজাটা। আমি ভাবছিলাম যেহেতু যেরকম আমি ভিডিওতে দেখছি অনেক ভিডিওতে, যে আমি ভাবছি যে হয়তোবা টোল প্লাজাটা আমরা খুব সুন্দরভাবে দেখতে পারবো। পরে শুনলাম বড় ভাই ছিল, উনি বলতেছে যে এই পাশটা দিয়ে সুন্দরভাবে দেখা যায় না। এই যে দেখতে পাইতেছেন হাত দিয়ে দেখাইতেছে হচ্ছে পদ্মা সেতু, মানে মূল পয়েন্ট আর কি এখানে আর কি আপনার যেখান থেকে উদ্বোধন করছিল ওইটাই দেখাইতেছিল মূল কথা। সো উনি বলতাছিল যে ওই পাশ দিয়ে যদি ঘুরে যাই তাহলে হয়তো বা আর কি সুন্দরভাবে দেখা যায়, তো এটা বলতেছিল আর কি উনি। সো পরে যখন নেক্সট আমরা যখন বাসার দিকে চলে গেছিলাম তখন আর কি বেশি প্যারা ছিল, তখন দেখতে পারি নাই। সো এই যে দেখতে পাইতেছেন এটা কিন্তু রেল লাইন আর কি, মানে রেল আর ট্রেন যেটাই হোক আর কি। সো মূল কথা হচ্ছে এটা হচ্ছে আপনার ফতুল্লার ওই দিক থেকে আসছে। এই যে দেখতে পাইতেছেন আস্তে আস্তে পদ্মা সেতুর ওই দিকে আমরা আগাইতেছি। সো সবচেয়ে সুন্দর লাগে যেই জিনিসটা, এই যে দেখতে পাইতেছেন সামনে তিনটা আর কি যে আপনার ব্রিজ ওভারব্রিজ একসাথে দেখা যাচ্ছে, এটা কিন্তু সবচেয়ে বেশি সুন্দর লাগে আর কি আমার কাছে ভাই।
কি বলবো এখন, এক কথায় অসাধারণ। সো আমার বেশি খারাপ লাগছে ভাই টোল প্লাজাটা দেখতে পারি নাই, কেননা টোল প্লাজার ওইখানে আমি দেখছি ভিডিওতে অনেক জায়গা, বাট এইখানে টোল প্লাজা দেখতে পারি নাই, সেটার জন্য একটু খারাপ লাগছে। বাট ভাইরা বললো যে যাওয়ার সময় হয়তো বা দেখতে পারবো, আর যাওয়ার সময় দেখতেও পারি নাই ভাই, কেন যাওয়ার সময় একটা খারাপ সিচুয়েশন ছিল। কী সিচুয়েশন ছিল সেটা আমি অবশ্যই আপনাদেরকে বলবো। সো দেখতে পাইতেছেন এই যে মসজিদ, অ্যান্ড ফাইনালি কিন্তু আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, মানে আমরা যেখানে যাচ্ছি। মূল কথা হচ্ছে আমরা পদ্মা সেতু নিজে যাচ্ছি না, কেন ওইখানে গোসল করার প্লেস আছে, বাট ওইদিকে যাওয়া যাবে না, ওইদিকে আবার অন্য জায়গায় দিয়ে ঘুরে যেতে পারে। এটা কিন্তু ইলিশ রেস্টুরেন্ট, মানে সবচেয়ে বিখ্যাত রেস্টুরেন্ট এটাই আর কি এদিকে। সো আমরা এখন প্রায় কাছাকাছি চলেই আসছি, দেখতে পাইতেছেন আমরা যেখানে গোসল করবো ওইখানে চলে আসছি। এখানে কিন্তু অনেক অনেক রেস্টুরেন্ট আছে, দেখতে পাইতেছেন ইলিশের বাড়ি, কত কত রেস্টুরেন্ট জানি না ভাই আমি এইখানে ফার্স্ট আসছি এই প্রথমবার আর কি। এই যে শখের হাড়ি যে রেস্টুরেন্ট আছে এটাতে নাকি সবসময় আমার ভাই যারা আসছে ওনারা নাকি সবসময় এই রেস্টুরেন্টটাতেই খায় আর কি। সো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, আর 2-1 মিনিটের পর তারপরে আমাদেরকে সিএনজি থেকে নামায় দিবে। দেন আমরা প্রথমে খাবার টাবার রেডি করব। ফাইনালি কিন্তু চলে আসলাম, চলে আসছি মানে আমি সিএনজি থেকে নামলাম আর কি। এই যে দেখতে পাইতেছেন সবাই একসাথে নাইমা, তারপরে হচ্ছে আমরা ভিতর দিকে চলে যাচ্ছি। এখন সবাই প্ল্যানিং করছে যে আগে যাবে, খাবার টাবার রেডি করবে। দেখতে পাইতেছেন ইলিশ মাছ 2-3 জায়গায় দেখছে, দেন তারপরে হচ্ছে এক জায়গায় ঠিক করছে, দেন ইলিশ মাছ দুইটা ইলিশ মাছ নিছে। আমরা যেহেতু 11 জন, সো দুইটা ইলিশ মাছই এনাফ হয়ে যাবে, বেশি আর লাগবে না। সো দুইটা ইলিশ মাছে প্রায় 1.5 কেজির মতন হয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ ভাই, আমি যদিও ইলিশ মাছ খাই না, বাট এখানে হচ্ছে সবাই ভাজা করে খাইছে আর কি ইলিশ মাছগুলা, যার কারণে আমি একটু খাইছি। আর আমার ইলিশ মাছ যেই ভাগে পাইছি ওইগুলো আর কি আমি ভালো করে কড়া করে ভাইজা তারপরে আর কি খাইছি। প্রথমে আমরা প্লেস খুঁজতেছিলাম যে কোথায় গোসল করা যায়। সো যদিও আমার কাছে ভালো লাগতেছিল না, কেননা ভাই পদ্মা সেতু ছাড়া আমরা গোসল করতে আসছি পদ্মা নদীতে মূলত, যেহেতু এটা আর কি পদ্মা নদী, বাট পদ্মা সেতুটা যদি থাকতো আশেপাশে তাহলে আসলে একটু বেশি ভালো লাগতো। প্রথমে আমরা অনেক খোঁজাখুঁজি করছি, বাট ভালো প্লেস পাই নাই। প্রথমে যেখানে দেখছিলাম আইসা সরাসরি এই যে দেখছিলেন আমরা প্রথমে দেখাইছি ওইখানটাতেই বেস্ট হইছে। দেন আমরা অনেক ঘোরাঘুরি করার পরে কোথাও পাইতেছিলাম না প্লেস, ভাবতেছিলাম কিছু ফটো মটো তুলবো আর কি পদ্মা সেতু নিয়ে, বাট ওইটাও সম্ভব হয় না, কেননা এখানে সুন্দর কোনো প্লেস নাই যে আমরা পদ্মা সেতু নিয়ে পিক তুলবো। সো then কি করবো ভাই, এখন আসছি যেহেতু গোসল করতে। ও যে দেখতে পাইতেছেন পদ্মা সেতু কিন্তু আমাদের এখান থেকে প্রায় 1 থেকে 2 কিলোমিটার আর কি, কি বলবো এখন। প্রথমে ভাবছিল যে ওইদিকে যাবে, পরে বলে যে না এত কষ্ট করার দরকার নেই। সো প্রথমে আমরা যেখানে আসছিলাম দেখতে পাইছিলেন আপনারা, ওইখানে কিন্তু আমরা আবার চলে আসছি। অ্যান্ড এইখানে আমরা গোসল টোসল করবো, দেন গোসল করে খাওয়া দাওয়া শেষ করে তারপর আবার ঢাকার দিকে চলে যাব। সো এইগুলা যদিও ফরেনারদের মতন দেখা যায়, বাট এগুলা কেউই ফরেনার না, এগুলা সবই আমাদের সাথে দোনোজনই। আর সামনে বসে রয়েছে দুইজন, ওই দুইজনে আমাদের সাথে। সো পানি দেখতে পাইতেছেন, যেহেতু এখন বর্ষার সিজন তাই একটু বেশি পানি। সো ফাইনালি গোসল টোসল করা শেষ, দেন এখন এখানে বেগুন ভাজা অ্যান্ড আপনার হচ্ছে ইলিশ মাছ দেখতে পাইতেছেন। আমরা যে রেস্টুরেন্টে আসছি ওই রেস্টুরেন্ট। সো এখানে অনেক পদে ভর্তা আছে, আমি জানি না ভাই কী কী ভর্তা, বাট একটু ভিউ নিলাম আপনাদের জন্য। এখানে অনেক ভর্তা আছে, যদিও আমি এইসব ভর্তা খাই না।
সো দেখতে পেয়েছেন কত সুন্দরভাবে চারদিকে বেগুন দিয়ে রাখছে, মাঝখানে ইলিশ মাছ। অ্যান্ড প্রথমে মাথাগুলা দিছে, দেন তারপরে হচ্ছে আপনার মাছগুলো একটা একটা করে দিছে। সো টোটাল হচ্ছে আমরা যেহেতু 11 জন, তাই 22 পিস করছে মাথা আর হচ্ছে আপনার মাছ মিলাইয়া। সো ফাইনালি কিন্তু খাবার মানে রেডি আর কি, আমরা সবাই চলে আসছি খাবার খাইতে, এখন এখানে বসছি। সো দেখতে পাইতেছেন সবাই সবাই বাইরা দিতেছে আর কি। সো প্রথমে ভর্তা টর্তা দিয়া খাইছে, বাট আমিও খাইছি। প্রথমে ছিল আপনার পেঁয়াজ ভর্তা, ওইটা দিয়ে আমি খাইছি, যদি আমি পেঁয়াজ ভর্তা খাই। ইলিশ মাছ ভর্তা যেগুলো আছে ওইগুলো আমি খাই না। আর ফাইনালি কিন্তু আমার কিন্তু কড়া ইলিশ মাছ চলে আসছে, দেখতে পাইতেছেন কত, মানে অনেকে দেখলে ভাই ভাববে যে এটা হয়তো বা পোড়া, বাট এটা পোড়া না, কিন্তু বেগুনটা একটু পুড়ে গেছে, বেগুনের বাহিরেটা একটু বেশি পুড়ে গেছে যেহেতু কড়া তেলে ভাজছে এটার কারণে। ফাইনালি কিন্তু খাওয়া টাওয়া শেষ করে চলে আসছি আমি সবার আগে, যেহেতু আমি কম খাইছি, আমার পেটটাও ছোটো সেই কারণে আর কি। সো সবাই মিলে খাওয়া দাওয়া শেষ, সবার আগে আমি যেহেতু আসছি। আর আজকের ওয়েদারটাও কিন্তু অসাম বলতে সেই। সো ওয়েদারটা দেখতে পেতেছেন, একটু জাস্ট শর্ট নিতেছিলাম এইখানে। সো ফাইনালি সবার খাওয়া দাওয়া শেষ অ্যান্ড সবাই একটু গল্প টল্প করতে বসছে এখানে। সো সবাই কিন্তু মজার লোক ভাই, না হলে কিন্তু আমি সবার জুনিয়র এইখানে, আর জুনিয়র না হলে এইভাবে সবার সাথে থাকা যায় না। আমি প্রতি সপ্তাহে ওনাদের সাথে খেলতে যাই, সবাই আর কি ভাইয়ের মতনই ব্যবহার করে আমার সাথে। সো ফাইনালি কিন্তু ঢাকাতে খবর আসছে যে ঢাকার অবস্থা ভয়াবহ, সেই কারণে আর কি সবাই মিলে খুব তাড়াতাড়ি করে আমরা সবাই গাড়িতে উঠছি, দেন তারপরে চলে যাচ্ছি ঢাকার দিকে। সো এখানে কিন্তু আমাদের সাথে একটা কাহিনী হয়েছে, কি কাহিনী শোনেন। আমরা হচ্ছে অনেকখানি গেছিলাম পদ্মা সেতু, দেন যাওয়ার পরে হচ্ছে ওইখানে যাইয়া দেখি ভাই অবস্থা খারাপ, র্যাব ছিল, ওনারা হচ্ছে রোড ব্লক করে দিছিল। সো then কী করবো ভাই, আর ঢাকার ভিতর ঢুকতে দিতেছিল না। দেন তারপরে হচ্ছে আমরা ঘুরে তারপরে অনেক জায়গা নিয়ে তারপরে আমরা ঘুরে তারপর আবার গেছি ভাই। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা খুব ভালোভাবে ঢাকা চলে গেছিলাম। সো লাস্ট যাওয়ার সময় দেখতে পাইতেছেন ইংলিশ রেস্টুরেন্টের জাস্ট একটা ভিউ নিছি। ফাইনালি কিন্তু আমরা চলে আসছি কেরানীগঞ্জ, যেখান থেকে আমরা সবাই প্ল্যানিং করে আর কি আমাদের যাওয়াটা হয়েছে আর কি। মূল কথা হচ্ছে এখান থেকেই শুরু হয়েছিল আর কি, কি আর বলবো। সো এই ছিল আজকের ভিডিও, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। অবশ্যই যারা যারা নতুন আছেন এখন পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সো সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা কীরকম হয়েছে সবাই জানায় দিবেন। আসসালামু আলাইকুম।